Amin super shop, Gorai, Botteki, Mirzapur, Tangail.
Hi guys, Sreefoltoli Jamidar Bari Kaliakair থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই জমিদার বাড়িটি আপনাদের দেখাবো এবং এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে কথায় কথায় আপনাদের জানাবো। রাজধানীর ঢাকার খুব কাছেই গাজীপুরের কালিয়াকৈরের শ্রীফলতলী জমিদার বাড়ি। শ্রীফলতলী জমিদার বাড়ি কালিয়াকৈর এর ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। প্রথম দেখাতেই ভালো লেগে যাবে এই জমিদার বাড়ি। এখানে তিনটি জমিদার বাড়ি। অন্যান্য বেশিরভাগ জমিদার বাড়ির মতোই এখানেও বলা হয় জমিদার বাড়ি দুই তরফ, ছোট আর বড় তরফ। হর তরফের এই বাড়িতে কাঠামোগত কিছু সামান্য সংস্কার চোখে পড়ে। পাশেই ছোট তরফ, সেটাতে অবশ্য অবশ্য যত্ন আতির প্রমাণ স্পষ্ট। এখনও সেখানে উত্তর পুরুষ আপেল সাহেব পরিবার নিয়ে বসবাস করছেন। পাশাপাশি বিভিন্ন নাটক সিনেমার শুটিং কাজে ব্যবহার হচ্ছে। ইতিহাস থেকে জানা যায় এই জমিদারির ইতিহাস প্রায় দুইশো বছরের। মুঘল বাংলার বিখ্যাত ভূঁইয়াদের মধ্যে অন্যতম ছিলেন ভাওয়াল গাজী। ভাওয়াল গাজীরাই চার ভাই ছিলেন, ফজল গাজী, কাশেম গাজী, সেলিম গাজী ও তালেব গাজী। ভাওয়ালগড় এর মূল রাজবাড়ি থাকলেও তালেব গাজী তার বসবাসের জন্য গাজীপুরের কালিয়াকৈর থানার শ্রীফলতলী নামক স্থানে তার জমিদার বাড়ি নির্মাণ করেন। এটি সেই তালেব গাজীর জমিদার বাড়ি। সেকালে জমিদারদের মাঝে এক অদৃশ্য প্রতিযোগিতা হতো তাদের শান শওকত, বাড়ি ঘর, পুকুর, স্কুল কলেজ, চিকিৎসালয় নিয়ে। প্রতিযোগিতা হতো কার বাড়ি কত বড় আর কি তাদের কারুকার্য। এসব বিষয়ে জমিদারদের নীরব প্রতিযোগিতারাই একটা ফসল এই জমিদারি এলাকা আর জমিদার বাড়ি। বিখ্যাত তালিবাবাদ পরগনার নয় আনা অংশের মালিকানা নিয়ে গঠিত শ্রীফলতলী জমিদার এসেস্ট। এই এসেস্টের প্রধান কর্ণধার খোদা নেওয়াজ খান। এ এলাকায় জমিদার বাড়িতে বাড়িটি ভূতুড়ে জমিদার বাড়ি হিসেবে বেশ পরিচিত। সবাই বলাবলি করে জমিদার যখন এই বাড়ি ছেড়ে চলে যান তখন সে যে সমস্ত অলঙ্কার এবং মূল্যবান জিনিসপত্র সাথে করে নিয়ে যেতে পারেনি তা তিনি নাকি এই বাড়ির বিভিন্ন দেয়ালের মেঝেতে পুঁতে প্লাস্টার করে দেন এবং ঘরের আসবা আসবাব সহ বিভিন্ন জিনিস ঘরে রেখেই তালা লাগিয়ে চলে যান। পরবর্তীতে অনেকেই সেগুলো খোঁজার চেষ্টা করে সফল হতে পারে নাই।
অনেকেই বলে সেসব সোনা জহরত নাকি বড় বড় সাপেরা পাহারা দিত, আর রাতে শোনা যায় বিভিন্ন ভৌতিক শব্দ।
সাংবাদিক সহ দর্শনার্থীদের এই বাড়িটির ভিতরে এখন ঢুকতে দেওয়া হয় না। প্রথম গেটেই ভিতরেই মাদ্রাসা, জমিদার ভবনের যে ভবন সেখানে মাদ্রাসা করা হয়েছে, যে কারণে এখন দর্শনার্থী সহ সাংবাদিক ভাইদের এই শ্রীফলতলী জমিদার বাড়িতে ঢুকতে দেওয়া হয় না, যে কারণে হয়তোবা ভিডিওটি সবগুলো ভবন আপনাদের দেখানো সম্ভব হয়নি। তবু চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শ্রীফলতলী জমিদার বাড়ির প্রাসাদগুলো দেখানোর চেষ্টা করেছি। এটাই এটাই জমিদার বাড়ির প্রথম গেট। এই গেটটি আপনারা দেখতে পারতেছেন, সে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সুন্দর কারুকার্যে মিশ্রিত এই গেট। এই গেটটি এই গেটটি এখন আমরা এখন দেখতে পারতেছি প্রতিটি জমিদার বাড়িতেই বিশাল দিঘি থাকে, আর শ্রীফলতলী জমিদার বাড়িতেও এরকম একটি দিঘি রয়েছে, ঘাটলা দেখতে পারছেন। দিঘিটি অনেক লম্বা, কিন্তু অযত্ন অবহেলার কারণে দিঘিটির এই ঘাটলাগুলো প্রায় এর সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। তবু এখানে দর্শনার্থী আস আসা উন্মুক্ত, যে কারণে এখানে অনেকেই বসে থাকে। এই নদীর অপরূপ সৌন্দর্য এবং চারপাশের গাছগাছলাগুলি দর্শনার্থীদের মুগ্ধ করে।